কি সুন্দর সরিষা ফুল ক্ষেত। আসলে গ্রাম যে গ্রামই, গ্রামে আসলেই আপনার সবুজ হলুদ বিভিন্ন রঙের সবজির মেলা। এর পাশেই হচ্ছে আপনার পেঁয়াজ ক্ষেত। দেখুন কত সুন্দর চাষাবাদ আসলে। তার একটুখানি আমি জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে বেগুন ক্ষেত। তারপরে এই পাশে আসলে আপনার রসুন ক্ষেত, এই যেটা হচ্ছে রসুন গাছ। হ্যাঁ, ওই যে আবার সরিষা। আসলে গ্রামকে ভালো না বেসে কোনো উপায় নেই, তাই গ্রামকে ভালোবাসুন, গ্রামের সাথে সম্পর্ক রাখুন এবং গ্রামের যে কোনো জিনিসের ব্যাপারে আগ্রহ দেখান। দেখেন যে কত বড় বাঁধাকপি, তারপরে হচ্ছে শালগম এমনি পড়ে আছে, আসলে খাওয়ার মানুষ থাকে না। অথচ আমরা ঢাকা শহরে চড়া চড়া দামে খাই। তা যদিও ঢাকা থাকা সবজির দাম কম। আর সরিষাটা যদি আর একটু কিছুদিন পরে আপনি গ্রামের দিকে আসেন, নতুন সরিষা উঠবে এবং টাটকা সরিষার তেল আপনি নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো যাবেন, আর অবশ্যই যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।